অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকে খুব খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আর আজকে দেখুন, আলোচনার বিষয়টা অলরেডি আপনারা জেনে গেছেন। অনেকেই পশু পাখিকে খাবার দেন, জানেন কি এর মাধ্যমে অগোচরে আপনি অনেক ভালো কাজ করে ফেলেন, আপনি নিজেও জানেন না আপনি কি করছেন। বাস্তুশাস্ত্রে কি বলা হয়েছে, লক্ষণ শাস্ত্রে কি বলা রয়েছে, আমি ব্যাপারগুলো পড়তে ভালোবাসি, জানতে ভালোবাসি। আর সেখান থেকেই যেগুলো জেনেছি আপনাদের সঙ্গে আজকে কিছুটা কিছুটা শেয়ার করব। জানতে চাইলে সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। দেখুন, কুকুরকে খাবার খাওয়ালে কি হয়, আমাকে একজন বলেছিলেন। গরুকে খাবার খাওয়ালে কি হয়। দেখুন, আমাদের ধর্মে পশুপ্রীতি, পশু প্রেম আসলে আমাদের অলরেডি ইন ম্যান, মানুষের মধ্যেই আছে। মানুষ কেমন করে পশু প্রীতি শিখেছিল, পশুকে ভালোবাসতে শিখেছিল জানেন? সেই আদিম যুগে পুরুষেরা গুহায় যখন মানুষ থাকতো, পুরুষেরা তখন শিকার করতে যেত, আর নারীরা থাকতো গুহার অভ্যন্তরে, সন্তানাদি প্রতিপালন করত। ঠিক সেই সময় কুকুর প্রথম মানুষের কাছে কাছে ঘুরে বেড়াতো। প্রথম তারা কুকুরকে ওই নারীরা খাবার খেয়ে একটুখানি ফেলে দিয়েছিল, কুকুর দেখলো এসে খাচ্ছে। প্রথমে তো পশুকে ভয় পেত, হিংস্র পশু পাখিদের, বন্য পশু পাখিদের ভয় পেত, কিন্তু তারপর দেখলো সেই কুকুরকে একটু একটু করে, মায়েদের মধ্যে একটা মাতৃত্ব আছে, মেয়েদের, প্রতিটা মেয়ের মধ্যে একটা করে মা লুকিয়ে আছে। দেখবেন একটা 5 বছর বয়সী মেয়েকেও আপনি মা বলবেন, শোন মা এদিকে আয়, দেখবেন খুশি হবে। কিন্তু একটা 5 বছর বয়সী ছেলেকে বাবা বলে দেখবেন, আর একটু বড় মেয়েকে দেখুন, একটা 10-12 বছর বেশ বয়সী মেয়েকে মা বলে ডাকুন, মা এদিকে আয়, শুনবে। কিন্তু একটা 12 বছর বয়সী ছেলেকে বাবা এদিকে আয় বললে লজ্জা পাবে, কারণ এই মেয়েদের মধ্যে মাটা আছে অলরেডি। তা সেই মাতৃত্বের স্পর্শে সেই কুকুরটা আস্তে আস্তে মানে বন্য জীবজন্তুর তালিকা থেকে গৃহপালিত জীবজন্তুর তালিকায় চলে এলো। এইটা হচ্ছে মানুষ প্রথম শিখলো পোষ মানাতে, এরপর একে একে আসছে, গাধাকে পোষ মানাচ্ছে, গরুকে পোষ মানিয়ে সবচেয়ে উপকার পেল, তার চেয়ে দুধ শাবক সব পেতে শুরু করলো, তাই না? এবং একটা সময় বিনিময় প্রথা যখন চলছে, সেই বিনিময় প্রথার মাধ্যম বানিয়ে নিল গরুকে। তুমি আমাকে চাল দাও, আমি তোমাকে গরু দেবো। তুমি আমাকে ডাল দাও, আমি তোমাকে গরু দেবো। তুমি আমাকে তেল দাও, আমি তোমাকে গরু দেবো। আজকে যেমন টাকা দিয়ে কেনা বেচা করি, একটা সময় কিন্তু এইরকম গৃহপালিত জীবের মাধ্যমে কেনা বেচা হতো। এটা ছিল। তারপর যুগ এগোচ্ছে, আমরা পোষ্য পুষতে শিখেছি, আরো সভ্য হয়েছি, নগরায়ন, আমরা জীবনযাত্রায় উন্নত হতে শিখেছি। তা আজকে আলোচনা হবে কুকুরকে রুটি খাওয়ানো। আসলে কি আসলে আমাদের মধ্য থেকে এই নৈতিকতাগুলো হারিয়ে গেছে? এখন শুধু একা খাবো, একা থাকবো, এগুলো আমাদের মেন্টালিটি। তা আমি অনেককে দেখেছি সকালবেলা ঘুম থেকে উঠে কাকের জন্য রুটি ছিঁড়ে ছিঁড়ে কাককে খাওয়ান, আমি নিজে দেখেছি, বুঝেছেন?
আবার অনেককে দেখেছি যে আপনার ইয়ের দোকানে গিয়ে, চায়ের দোকানে গিয়ে 10টা বিস্কুট কিনে কুকুরকে খাইয়ে দেয়। এইরকম পশু প্রীতি, পশু প্রেম অনেকেরই রয়েছে। ভালো এটা, দেখুন আমি বলছি না। আমি কদিন আগেই শনির দোষ কাটলে কাটাতে কি করা উচিত, আমাকে প্রতিদিন এইরকম প্রচুর প্রচুর প্রশ্নের উত্তর দিতে হয়, অনেকে প্রশ্ন করেন আমাকে। তাই এক জায়গায় পড়ছিলাম যে শনিদেবকে সন্তুষ্ট করার জন্য নাকি ছোলার গুড় রুটির সঙ্গে মেখে নাকি গরুকে, কালো গরুকে খাওয়ালে নাকি শুভ হবে, এরকম শুনছিলাম। আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, আগেই বলছি ভয় দেখাবেন না আমাকে, আর ভয় পাবেনও না এইসব কথাগুলো শুনে। আমি এরকম একটা জায়গায় পড়লাম, আবার একজনকে আমার নিজের জীবনের কথা বলি যে একটা প্রবলেমে আমি পড়েছিলাম, আমাকে একজন বলেছিলেন, এই তুমি একটা কাজ করবে, প্রতিদিন কিছুটা করে চাল পাখিকে খাওয়াবে, তোমার দুঃসময় কাটবে। যদিও আমার মনেতে এই কথাগুলো একদম দাগ কাটেনি, আমি বারবার করে বলছি। আমাকে বলেছিলেন, আমি শুনেছিলাম, আমি ওই সবার কথাই শুনি, আজি আজি কারতে রহো বাইঠো আপনি ধাম পার। যেমন কদিন আগের ঘটনা, আপনারা সকলে জানেন, আমার খুব প্রিয়জন, তার ক্যান্সার, লাস্ট স্টেজের ক্যান্সার আক্রান্ত সে, চিকিৎসা এখনো চলছে। তা খুব বিষণ্ণ বদন নিয়ে এক দোকানদার, আমি এক দোকান থেকে একটা ব্যাগ কিনছি, আর সেখানে দাঁড়িয়ে তাকে ভদ্রলোককে গল্পটা বলছি। কোথা থেকে এক সাধু বাবা, বাবাজি, তিনি পেছনে এসে ভিক্ষা চাইছিলেন হয়তো। এবার তিনি কখনো আমার দাঁড়িয়ে গল্পটা শোনার পর বলছেন, বাবা তোমাকে আমি একটা পাথর দেবো, বাড়িতে রাখলে সব ঠিক হয়ে যাবে। আমি খুব ভালো করে জানি, দেখুন এই ধর্ম নিয়ে ব্যবসা তো খুব হয় চারিদিকে, আমি খুব ভালো করে জানি এরা ধান্দাবাজ। আমি সেই ভদ্রলোককে অ্যাভয়েড করছি যত, তিনি তত বেশি আমাকে পাকড়াও করছেন না। শেষে কি হলো, আমি বললাম ঠিক আছে, আমি স্বীকার করলাম তোমার দেওয়া পাথরটা আমি নেবো, দাও। পাথরটা বের করলেন, দিয়ে বললেন কিছু না কিছু তোমায় দিতেই হবে। আমি বললাম আমার কাছে কোনো টাকা পয়সা নেই, না দিতেই হবে। শেষে আমি বাধ্য হয়ে, আমাকে ছাড়ছেই না, আমি 100 টাকা বার করে দিলাম যে আমাকে এবার ছাড়ো। তো পাথরটা দিল। আমি বাড়িতে এসে যথারীতি দেখেই নিয়েছি যে ওটা একটা প্লাস্টিকের খণ্ড, বাড়িতে রেখে দিলাম। কিন্তু এইরকম এই যে প্রতিটা কর্মের একটা ফল তো রয়েছে, পুণ্য কর্মের ফল পাবেন আপনারা। এই যে পশু পাখিকে খাওয়ানো, আমাদের হিন্দুদের একটা জিনিস পালন করতে হয় যেটা নিয়ে কখনো কেউ কখনো আলোচনা করে না। আমি এত চ্যানেল ইউটিউবে দেখি, আমাদের Hindu ধর্ম কতটা উদার, কতটা উৎকৃষ্ট। Hindu ধর্মে পঞ্চমহাযজ্ঞ করতে হয় ডেলি। পঞ্চমহাযজ্ঞ কি প্রশ্ন করবেন না আপনারা?
পঞ্চমহাযজ্ঞ হচ্ছে দেবযজ্ঞ, দেবদেবতার পূজা অর্চনা, তার উদ্দেশ্যে ভোগ নিবেদন, সকলে জানেন। পিতৃযজ্ঞ, বাবা মা আমাদের গুরুজন, তাদের উদ্দেশ্যে যজ্ঞ করা, পূর্বপুরুষদের উদ্দেশ্যে যজ্ঞ মানে শ্রদ্ধাহ চিত্তে কিছু নিবেদন করা। বাড়িতে বাবা মা থাকলে রোজ গিয়ে বাবা মায়ের হাতে কিছু দেওয়া, ফল মূল টাকা পয়সা যা সম্ভব হয় মোট কথা দেওয়া, পিতৃযজ্ঞ। নৃযজ্ঞ, পাড়া প্রতিবেশী সেবার জন্য কিছু রাখা। আর ভূতযজ্ঞ, ভূত মানে ভূত প্রেত নয়, বারবার করে বলছি, এই সমস্ত যেই পশু পাখি যাদেরকে নিয়ে আমাদের দেখুন পরস্পরের পরিবেশ, এই সকলের মঙ্গলার্থে কিছু না কিছু সঞ্চয় করা বা তাদেরকে দেওয়া, এটা হচ্ছে ভূতযজ্ঞ। আমাদের Hindu ধর্মে প্রত্যেকে জানেন, Hindu ধর্ম মাত্রই পঞ্চমহাযজ্ঞের বিধান আছে। আমি আর একদিন এটা নিয়ে একটা বিস্তারিত পর্ব করে দেবো, কি করে আপনারা পঞ্চমহাযজ্ঞ করবেন। এই পাঁচটি যজ্ঞ বিনা যে খাবার খায় সে মলমূত্র গ্রহণ করার মতো পাপের ভাগী হয়, এইরকম বিধান আছে। আপনারা বলতে পারবেন Hindu শাস্ত্রে সব জায়গায় লেখা রয়েছে পঞ্চমহাযজ্ঞ করতে হয় ডেলি। আমি অনেক ব্রাহ্মণকে দেখেছি যে খাওয়ার আগে পাঁচটি ছোট ছোট গ্রাস রেখে জল দিয়ে গন্ডুস করে খাচ্ছেন। যারা এগুলো করেন তারা নিজেরাও জানেন না কেন করছেন। এই পঞ্চমহাযজ্ঞের প্রতীক ওটা। তাই জীবনের মাঝে নিত্য পঞ্চমহাযজ্ঞের একটা যজ্ঞ হচ্ছে পশু পক্ষীকে খাবার দেওয়া। এটা বাইরে কিছু করছি না, আমি Hindu হয়ে জন্মেছি মানে আমার Hindu ধর্মের এটা বিধান। এখন আপনারা কি লাভ করতে পারেন কুকুরকে রুটি খাওয়ানো? খুব সহজ একটা কাজ। আমি প্রত্যেকে বলবো হ্যাঁ কুকুরকে রুটি খাওয়াবো বলে রোজ 500 গ্রাম ময়দা মেখে নিয়ে রুটি করে নিয়ে যাচ্ছি, এটা নয়। আপনি খেতে বসার আগে প্রত্যেকে, আবার আমাদের বাড়িগুলোতে মধ্যবিত্ত বাড়িতে একটা জিনিস খুব দেখেছি, খাওয়ার পর এঁটো কাটা যা বেঁচে আছে ফেলো না গো, বিড়ালটা কুকুরটাকে দিয়ে এসো। এটা কখনো খাবার দেওয়া নয়, এটা কখনো পশু পাখির উদ্দেশ্যে ভূতযোগ্য নয়। আমাকে এক ভদ্রলোক বলছেন যে আমার বাড়িতে প্রচুর খাবার দাবার নষ্ট হয় তো ওই জন্য সেগুলো বিড়াল কুকুরকে দিই না। আপনি কারো বাড়িতে গিয়েছেন, ওই বলল খাবার দাবার আজকে অনেকটা বেঁচেছে, আজকে একটু খেয়ে যাও না গো। কেন দাদা? আজকে আমার বাড়িতে অনেক খাবার দাবার বেঁচেছে, একটু খেয়ে যাও তুমি। এটা শোনার পর আপনার খাওয়ার ইচ্ছে থাকবে? থাকবে না। আর সেই খাওয়ানোর মধ্যে কোনো শ্রদ্ধা নেই। এখন কথা হচ্ছে কুকুরকে রুটি খাওয়ালে আপনার ভাগ্য পরিস্ফুট হবে, গ্যারেন্টি হবে, কারণ কুকুর প্রভুভক্ত। মনে রাখবেন কুকুর এমন একটা প্রাণী, আপনি যদি তার জন্য কিছু একটা করেন, সে কিন্তু প্লিজড হয় এবং সেও ঈশ্বরের কাছে প্রার্থনা করে।
যুধিষ্ঠিরের সঙ্গে স্বর্গে কিন্তু কুকুর গিয়েছিল, একটা কুকুর গিয়েছিল। কুকুর সবচেয়ে প্রভুভক্ত, আর সে কিন্তু আপনার জন্য প্রার্থনা করবে, আমার প্রভুকে আরো বর্ধন হোক, আমার প্রভুর ভালো হোক। দেখবেন কুকুর দেখলেই লেজ নাড়ে, কত আনন্দ তার। পৃথিবীতে এত প্রাণী আছে, কোনো প্রাণী এমন করে না, মানুষ তো করে না। বর্তমান যুগে মানুষ হচ্ছে কুকুরেরও নিচে। আমার তো কুকুররাও ভয় পায়। নইলে কি কালী পুজোর রাতে একটা কুকুরের লেজেতে কালী পটকার বান্ডিল ধরিয়ে দিয়েছে, একটা করে ফুটছে, কুকুরটা আনন্দে, কুকুরটা যন্ত্রণায় ছটফট করছে, আর মানুষ তাই দেখে আনন্দ পাচ্ছে। আমাদের রুচি এরকম নিম্নমানের। রং খেলার দিন, দোলের দিন, কেমিক্যাল দেওয়া রং কুকুরের গায়ে মেখে বাঘের মতো বানিয়ে দিয়ে ছবি তুলছে, সেলফি তুলছে, আনন্দ পাচ্ছে। কিন্তু একটা কুকুর চেটে চেটে যখন সেই জ্বালাটা অনুভব করছে জিভে, তার কষ্টটা, আমরা তো নিকৃষ্ট, কিন্তু কুকুর মনে রাখবেন কিন্তু সে কখনো এই আপনার জন্য ভালো চাইবে, আমার প্রভুর ভালো হোক, আমার প্রভু ভালো থাকুক। তা সেই জিনিসটা কিন্তু লাভ করবেন। পশু পাখি যদি আপনার জন্য প্রার্থনা করে না, এই যে অবলা জীব যারা বলতে পারে না, এরা যদি আপনার জন্য ভালো চায়, আপনার জীবনে ভালো হবেই। আমার মনে পড়ে একবার আমি যেখানে থাকি বাড়িতে একদিন আসছি, তখন প্রথম চাকরি পেয়েছি, দেখলাম একটা কুকুর অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝেছেন? অ্যাক্সিডেন্টে বেশ খানিকটা পায়ে কেটে গেছে। আমি কি করলাম, সেইখানে বাড়িতে নিয়ে এসে কাঁচা হাতে, আমি তো ডাক্তার নই, বদ্যি নই, কিচ্ছু জানি না, ওই জায়গাটা কাঁচা হাতে নিজে একটা সুতো দিয়ে সেলাই করলাম, নাইলনের একটা সুতো দিয়ে আমার যেটুকু বিদ্যা সেলাই করলাম, করে মলম লাগালাম। আর মলম লাগাতে গেলে কুকুরটা একদম কামড়ে দেওয়ার মতো করতো। এমন করতে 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 কুকুরটা এখন ভালো হয়ে গেল, তা কুকুরটা ছেড়ে দিয়েছি, চলে গেছে। তা বেশ কিছুদিন বাদে আমি একদিন গাড়ি চালিয়ে আসছি, একটা স্কুটি চালিয়ে আসছি। তা আমি দূর থেকে দেখছি এক কুকুর আমাকে দেখে দৌড়চ্ছে। তা কুকুরটা অনেক সময় গাড়ি টাড়ি দেখলে দৌড়ায়, কুকুরটা স্পিড বাড়িয়েছে, আমিও সঙ্গে সঙ্গে স্পিড বাড়িয়েছি। একটা সময় দেখলাম কুকুরটা লাফ দিয়ে আমার গায়ের উপর উঠে গেল। যখন কাছে এলাম আমি বুঝতে পারলাম এই কুকুরটা সেই কুকুরটা যার শুশ্রূষা আমি করেছিলাম। তা কুকুর কিন্তু বেইমানি করে না। এবং তারপর অনেক দিন সেই কুকুরটাকে দেখেছি, যখনই দেখতো তখনই লেজ নাড়তো, গায়ের কাছে এসে চাটার চেষ্টা করতো। এইরকম হচ্ছে ব্যাপার, পশু প্রেম এইরকম। পশু প্রেমিক যারা রয়েছেন আমি তাদেরকে বলবো অবশ্যই ভালোবাসুন। আচ্ছা, আমার কথাগুলো আপনাদের ভালো লাগছে তো? ভালো লাগলে কিন্তু লাইক দেবেন। আপনাদের লাইক আমাকে বুঝতে পারি যে আপনাদের ভালো লাগছে কথাগুলো, তাহলে আরো বলবো, নাহলে এখানেই থামবো। আচ্ছা দেখুন, তা এইগুলো হচ্ছে ব্যাপার। আমাদের ধর্মশাস্ত্রে ওই জন্য পশু প্রেমের কথা আছে।
পশুকে ভালোবাসার কথা আছে, অবশ্যই আছে। আমি সবাইকে বলবো যে প্রত্যেকে কিন্তু একটুখানি সাবধান। হ্যাঁ, কুকুরের থেকে রোগ টোগ হতে পারে, বাড়িতে বৃদ্ধ আর শিশু থাকলে একটু পশু পাখি প্রেমের দিকে একটু সতর্কতা, বাড়িতে পশু পাখি থাকলে তাদের পরিচ্ছন্নতা খুব জরুরি, খুব জরুরি। আর পোষ্য পুষলে তার দায়িত্ব নিতে হবে। বেড়াতে গেছি, পোষ্যটাকে বাড়ির মধ্যে আটকে দিয়ে গেছি, ও তো বলতে পারে না, এসে দেখছে সেই পোষ্যটার মৃত্যু হয়েছে। এমন চাই না। ধর্মশাস্ত্রে বলা রয়েছে যে এই পশু পাখিকে খাওয়ালে যে মঙ্গল। দেখুন, এই যে ব্রত করেন মায়েরা, ব্রতর পর বিধান আছে সেই সমস্ত ফলমূল গরুকে খাওয়াতে হয়। ছোটবেলায় মনে আছে বিপত্তারিণী পুজোর সময় 13টা ঘাস দিয়ে, দুব্য দিয়ে, ফুল দিয়ে হাতের উপর বড় করে বেঁধে দিতেন। তা আমি কি করতাম, ওটাই সুড়সুড়ি লাগতো। বাঁধার পর আমি প্রথম গিয়ে আমাদের বাড়িতে গরু ছিল, গরুর সামনে গিয়ে ঘাসটা দেখাতাম, আর গরু এক কামড়ে এসে ঘাসটা খুলে নিয়ে চলে যেত। খুব আনন্দ হতো ছোটবেলায়। আমি সেই পশু, মানে বাড়িতে আমাদের গরু ছিল, সেই গরুটাকে খুব কাছ থেকে দেখেছি, আমার ভালো লাগতো। কুকুর পশু খুব ভালো লাগে আমার, পাখি আমার খুব ভালো লাগে। আর কষ্ট হয় যখন দেখি একটা অবলা জীব, মানে যে বলতে পারে না, সে কষ্ট পাচ্ছে, আমি তখন আঁকো বাঁকো করি, এখনো করি, আমার খুব কষ্ট হয় যে কি করে তাকে ঠিক করা যাবে, তাকে সেবা করা যাবে। তা আপনারা প্রত্যেকে যারা দেখেন Swasti barta, প্রত্যেকের হৃদয়টা কিন্তু এমন হওয়া উচিত, কারণ Swasti barta কিছু পজিটিভ মানুষের সংস্পর্শ। আমি প্রত্যেককে বলবো যারা দেখছেন, মন দেখুন, আসল হচ্ছে মন, মন ঠিক তো সব ঠিক, মনটা আপনাদেরকে ঠিক করতে হবে। আর দেখুন আরো কতগুলো আমার কথা বলার। তাহলে শনির দশা কাটানোর উপায় বললাম আপনাদের। শনির দশা কাটানোর ক্ষেত্রে আগে যে পর্বগুলো আপনারা দেখেছেন, সেখানে অনেক ক্ষেত্রেই আমি বলে দিয়েছি যে আপনারা ভালো কাজ করুন, আপনাদের ভালো হবে, ভালো কাজ করা উচিত, আপনাদেরকে অনেকবার বলেছি। কিন্তু কোন ভালো কাজ বা কি ভালো কাজ সেটা কখনো আপনাদেরকে আমি বলিনি। ভালো কাজ হচ্ছে এটা, মানুষের জন্য নিঃস্বার্থভাবে করবেন, পশু পাখির সেবা করার চেষ্টা করবেন, এগুলো করলেই কিন্তু আপনাদের জীবনে ভালো কিছু ঘটনা ঘটবে। প্রত্যেককে বলবো যে প্রত্যেকে এইভাবে পশু পাখি অনেকে আছেন, আমি দেখেছি গরমকালে ছাদেতে জল রেখে দেন, শনির দশা কেটে যাবে পাখি খাওয়ার জন্য, খুব ভালো, খুব ভালো। আর পশু পাখির উপর অযথা নির্যাতন করবেন না, এতে কিন্তু পাপ হয়। আমাদের ধর্মশাস্ত্রে প্রচুর রকমের পাপ আছে। বলছে না কুকুরটা বারবার ঢুকছে, আরে তার স্বভাব সেটা, সঙ্গে সঙ্গে একটু গরম জল ঢেলে দিল কুকুরটার গায়ে, আর সেই দগদগে গরম জলটা কুকুরটার গায়ে পড়ে খানিকটা খোস বেরিয়ে গেল, ফোসকা উঠে গেল। কতটা নিকৃষ্ট, কতটা নির্মম হলে এটা করা যায়। আমি কি ভুল বলছি নাকি? আমার চোখের সামনে দেখা। শীতের রাতে কুকুরটা কাঁদছে, ঘুম আসছে না বারবার, লাঠি দিয়ে চূড়ান্ত পিটিয়ে এলো।
না, এগুলো মানছি না, এগুলো একদম মানছি না। তাই বলবো যে প্রত্যেকে আপনারা দেখবেন এই যে যখন কালী পুজো আসে বলি দেওয়া হয়, আমাদের Hindu ধর্মে বলি দেওয়া আছে। সেই বলির সময় কত লোক প্রাণ যাচ্ছে, মা কি প্রাণ চান, প্রচুর কথা বলেন। আচ্ছা, প্রতিদিন যখন চিকেনের দোকানে চিকেন কাটা হচ্ছে সেগুলো তো একটা প্রাণ, কথা বলেন না তো। খাসির মাংসের দোকানে উল্টো করে রাস্তার মধ্যে একদম উদগ্রভাবে ঝোলানো রয়েছে, কি বিভৎস, তখন বলেন কেউ? কিন্তু বলি প্রথার সময় আমরা চিৎকার চেঁচামেচি করি। প্রেম থাকবে এইরকম, পশু পাখির প্রতি প্রেম ভালোবাসা সব জায়গায় থাকবে। তাই প্রত্যেকে বলবো, প্রত্যেকে কিন্তু যারা দেখেন swasti barta, আমাদের প্রত্যেকের মনটা কিন্তু কোমল হবে, ভালোবাসাময় হবে, এটা প্রত্যেকে বলবো। প্রত্যেকে যারা, আচ্ছা সোমা দাস অনেকদিন কমেন্ট পড়ে না বলছেন, হ্যাঁ অনেকদিন আমার কমেন্ট পড়া হয় না। প্রত্যেকে অভিনন্দন শুভেচ্ছা রইল, খুব ভালো থাকবেন প্রত্যেকে। সুতপা নায়ক নমস্কার, সৌরভ দত্ত নমস্কার। আচ্ছা, জন্মদিনের শুভেচ্ছা। আচ্ছা, আগামীকাল Swasti bartaর 6 বছর পূর্ণ হয় 7 বছরে পড়বে, আমারও জন্মদিন। রিজেন মন্ডল চেন্নাই থেকে দেখছেন, নমস্কার। আচ্ছা, আর একটা কথা বলি, আর মাত্র কয়েকজনকে নিয়ম মানবেন কেন বইটা দিতে পারবো, আর 12 জনকে যদি কেউ নিতে চান আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, আগামীকাল বইটা বেরোচ্ছে, 8274959211, এই নম্বরে যোগাযোগ করবেন। আর দেখুন, আগামী এক সপ্তাহ আমি ঠিক করেছি Swasti bartaর এই জন্মদিন উপলক্ষে আপনারা কালকে সারাদিন আপনাদের Swasti barta কেমন লাগে, আপনাদের অভিজ্ঞতা কি, আপনারা একটা ছোট্ট করে ভিডিও ক্লিপের মাধ্যমে আমাদের Swasti bartaয় পাঠাতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নম্বরটা বলছি, 8274959211। আরেকবার বলি, 8274959211। আপনারা পাঠাবেন, ভালো লাগবে আমার। সুব্রত চক্রবর্তী নমস্কার। প্রত্যেককে Swasti bartaর পক্ষ থেকে নমস্কার জানাচ্ছি। খুব ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দিত একটা জীবন পান আমি প্রার্থনা করি আপনাদের। সীমা দাস আছেন, নমস্কার। প্রত্যেককে আমি Swasti bartaর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। কাবেরী চক্রবর্তী, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, প্রত্যেককে আমার শুভেচ্ছা রইল। ইভান বাবা সঙ্গে আছেন। আচ্ছা, আগামী সপ্তাহে Swasti bartaর এই জন্মদিন উপলক্ষ করে আপনাদের কথা অনুযায়ী Swasti bartaর পর্বগুলো তৈরি হবে। আপনারা কোন বিষয়ে আলোচনা হোক আপনারা চান, আজকে কমেন্ট সেকশনে এই লাইভটা শেষ হয়ে যাওয়ার পর আপনারা লিখুন আজকের কমেন্ট সেকশনে, আপনাদের কথা থেকেই পরবর্তী পর্ব তৈরি হয়ে যাবে। আমি সকলকে অনুরোধ করব, যারা দেখেন Swasti barta, আপনারা এইভাবে যেভাবে আজকে সঙ্গে আছেন প্রত্যেকের সঙ্গে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার পরবর্তী পর্বে। সকালে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, এই প্রার্থনা করি। আপনাদের জয়যাত্রা সূচিত হোক। খুব খুব ভালো থাকুন আপনারা। আজকে এখানে শেষ করছি। আনন্দে থাকুন, Swasti bartaর সঙ্গে থাকুন। নমস্কার।